নমস্কার, আমি Sima, ফুড অ্যান্ড কুকের আরও একটি নতুন পর্বে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজ সকাল সকাল একদম মেঘলা আকাশ, তো উঠে পড়েছি। আর আজকের রেসিপি থাকছে একদম Ayush এর ইচ্ছা মতো, মানে Ayush আর মুন আছে বাড়িতে না পড়তে গেছে জানি না, ডেকেছিলাম, তো যাই হোক যদি থাকেও চলে আসবে। আর অনেক দিন ধরে বলছে মা চাউমিন খাবো চাউমিন খাবো, কিন্তু বাজার থেকে কিনে তো দেওয়া হয় না। তো আজ একটু বাড়িতে চাউমিন বানাবো গ্রাম্য পদ্ধতিতে, তো প্লিজ দেখতে থাকুন। এখন যাচ্ছি রান্নাঘরের দিকে, আর Ayush রান্নাঘরে গিয়ে বসে আছে। Ayush, কি ব্যাপার ভোর ভোর উঠে গ্যাঁট হয়ে বসে আছে, কি ব্যাপার? আজের খুব খুশি। হ্যাঁ, আজের কি খাবে?
চাউমিন।
ও বাবারে, তো বাচ্চারা খেতে পারবে না তো, বড়দের জন্য।
হ্যাঁ, বাচ্চারাও খায় এখন থেকে।
হ্যাঁ, বাচ্চারাও খায়। বাপের বাড়ি গিয়েছিলাম, দাদা বৌদি কি কি উপহার দিয়েছিল সেটা আপনাদেরকে দেখানো হয়নি, তো একটু ব্যস্ততার মধ্যে ছিলাম, তো আজকে দেখাবো দাদা বৌদি আমাদেরকে কি দিয়েছিল। Ayush একটু Ayush রেখেছে। উনুনটা জ্বালিয়ে দিয়েছি, একটু হাতটা গরম করে নিচ্ছি।
তারা খুব
উনুনে গরম জল বসিয়ে দেবো চাউমিনটা সেদ্ধ করার জন্য।
দ্রুত
জলটা গরম হতে হতে আমি এখানে সবজিগুলো কেটে নেব।
এখানে বেগ এখানে গ্যাসের
বাবা, জল কি ঠান্ডা। সবজিগুলো প্রথমে ধুয়ে তুলে নেব, তারপর কাটবো।
সেটা ডি টু
সবজিগুলো কেটে নিচ্ছি। এমনি তো Ayush সবজি খেতে চায় না, চাউমিনের সঙ্গে একটু সবজি বেশি করে দেবো, এই সুযোগে খেয়ে নেবে। না তো বলতে পারবে না, চাউমিন ভালোবাসে।
চাউমিন বেঁচে বেঁচে খাবো,
বাঁচতে থাকবো সারাদিন লেগে যাবে।
তা লাগবে, সারাদিন তো ছুটি আছে।
একটুখানি দেবো তো, ওইটুখানি চাউমিন বেঁচে খেয়ে তারপর কি খাও দেখবো। বিন কড়াই চাউমিনে না দিলেও চলে, কিন্তু আমাদের Ayush এর বাবা ভালোবাসে বলে একটু বিন কড়াই দাও, সবজি তো, তো একটু দিচ্ছি। তা ওই পাতলা করে এরকম ভাবে কেটে নিচ্ছি, তাড়াতাড়ি ভাজা হবে। জলটা গরম হয়েছে, জলের মধ্যে একটু তেল দিয়ে দেবো, সাদা তেল।
চাউমিনটা ভেঙে একটু ছোট ছোট করে দিচ্ছি। আজ কিছু বলতে লাগছে না।
আজ ব্রাশ হয়ে যাচ্ছে।
মন্দিরের কোনো খবর নেই,
আমি কি করে জানবো কোথায়?
জানতে হবে তো, তুমি একটা ভাই। চাউমিনটা দিয়ে দেবো।
ওটা খুলে দেবো।
চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে, এবার ঢেলে নেব। ঠান্ডা জল দিয়ে চাউমিনটা ধুয়ে রেখে দেবো যাতে জড়িয়ে না যায়। সুন্দর সেদ্ধ হয়েছে।
শসা খেয়ে দেখি।
বাবু
আমা খাওয়া যাবে এখন চাউমিন?
বল, এখন খাওয়া যায়? সবে সেদ্ধ করেছি, খা।
হ্যাঁ খাওয়া যায় না
না না, এখন খাওয়া যায় না।
কখন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খাবে খাবে, দাঁড়াও
আমার একটা খুলে দেখাও না।
দাঁড়াও দেখাচ্ছি। সব একসঙ্গে এদিকে চাউমিন তুমি সেদ্ধ খেয়ে নেবে বলছো, এটা একটা কাজ হোক
একটা একটা কাজ হোক।
দেখাও না, তাহলে আমি নিজেই দেখে নেব।
না, একদিকে করতে দাও।
এটা আমার জামা প্যান্ট,
আচ্ছা ঠিক আছে, করো ওখানে।
যেটাতে দেখে নিলাম।
হ্যাঁ হ্যাঁ, নিজেরটা তো দেখে নিলাম।
এটা কি আছে?
টুকরোগুলো সব গুনতে পারলে তার চাউমিন দেবো।
হ্যাঁ না গুনছি 1,00,200।
ঠিক করে কোনো ভুল হয়েছে।
কি করে তুমি গুনে দেখে নাও।
কড়াইতে তেল দিয়ে দেবো। বিন কড়াই আর গাজরটা শক্ত সবজি, তো ওইগুলো আগে একটু ভেজে নেব। একটু লবণ দিয়ে দেব।
আমার তাড়াতাড়ি করো না, আর বের করতে পারছি না, খুব খিদে পাচ্ছে।
খুব জোর পিটন দেবো এবার।
চাউমিনের লোভে বই পড়া ভুলে গেছে।
খিদে পাচ্ছে।
ধরে এদিকে রাখ। বিন কড়াইটা ভাজা হয়েছে, বিন কড়াই আর গাজর প্লেটে ঢেলে নেব।
বসবাস তাদের
আবার একটু তেল দিয়ে দেব, তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেব, আর দেবো একটু কাঁচা লঙ্কা কুচি।
বলা হয়। স্ত্রী পরিবারের ফলা ঢাকা প্রধান কে
একটু নেড়ে পেঁয়াজ থেকে সেন্ট ছাড়লে এবার দেবো বাঁধাকপি। যেহেতু আমি অনেকটা চাউমিন আর ছোট কড়া বলে সবগুলো পাট পাট করে ভেজে ভেজে নিচ্ছি।
পরিবারের সকল আপন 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 দু বর্গের দুজন কারা কারা? মা ও বাবা বাবা মা বাবা
সামান্য নুন দিয়ে দেবো বাঁধাকপির পরিমাণ।
বাবা হয়।
বাবু কে এসেছে? মন্দিরকে ডেকে এসেছিলে?
হ্যাঁ,
বসো।
বসো মন,
যখন দাঁত মাজতে গেলাম তখন দেখে এসেছি।
আমাদের স্পেশাল মেহমান এসেছে, বসো।
কি বসে বসে কি করবি? এই বইটাই পড়
কেন তোমার বই
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, কিছু একটা পড়লে
না
মন্দি বড় ক্লাসে পড়ে না?
ভালো,
তাহলে বসে বসে কি করবে? এইটা পড়, এইটা
হ্যাঁ তা ওইটাই পড়ো, ওইটাই পড়ো, ভাই দিয়েছে।
সময়টা তো পার করতে হবে।
পৃথিবীর জন্ম পড়, পৃথিবীর জন্ম পড়েছিস এটা তুই?
এই পৃথিবীর জন্ম পড়,
হ্যাঁ আমি পড়েছি তো।
পৃথিবীর জন্ম।
ও হ্যাঁ, তুই তো আগে
আমি ছোটবেলায় পড়ে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ জানি জানি, আরেকবার পড়।
হ্যাঁ তা আর আবার পড়ো, আরেকবার পড়।
আমার আকাশে সূর্য দেখতে পাই, আকাশে সূর্য দেখতে পাই।
বাবা বাবা বাবার বাবা বাবা বা কে কে কি বল হয় পুরো দাদা দা
এই সূর্য থেকেই পৃথিবীতে আলো আসে, আবার মহিন
করে দাদা শুধু
তা
বাঁধাকপিটা ভাজা হয়েছে, ঢেলে নেব।
ও ভাই কে
কড়াইতে তেল দিয়ে দেব,
ছিল তাই না ভাই?
বর্গের জফলা আকাশ
পর্বত
এর ভাইয়ের হয়।
ডিমগুলো ভেজে নেব।
কাকিমা কাকিমা
চাষের জমি আমাদের
হয়।
চাইতে হয়,
মোর আকার শেষে শেষে মশাই
হয়। এটা বাঙালিটা বলে আমাকে।
ডিমটা ঝুরঝুরে হয়েছে, এবার সামান্য নুন দিয়ে দেবো ডিমের পরিমাণ।
এখন না দেখে বলবো,
হিন্দিতে বলবো।
ডিমটা ভাজা হয়েছে, এবার ঢেলে নেব।
আমরা পৃথিবীতে বাস করি, আমাদের পায়ে
না বাবা খুব। কড়াইতে তেল দিয়ে দেব, তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
দিকে বাঁ দিকে পড়ে। আর
এবার চাউমিনটা
নদী
এরকম করে
দেব।
নালা
এবার চাউমিন।
চাউমিনের প্রধান মশলা হচ্ছে তেলে পেঁয়াজ কুচি দিয়ে চাউমিন, আর নামানোর আগে গোলমরিচের গুঁড়ো। এই দুটো দিলে চাউমিনের স্বাদই আলাদা হয়ে যায়, আর কিছুই দিতে লাগে না।
আমাকে পাচ্ছে রে, খুব তো খিদা। ওই না কমলা লেবু গাছ
স্বাদ মতো নুন দিয়ে দেবো। এবারে হাফ সবজি দিয়ে দেবো আর হাফ ডিম। আর এক খোলায় ভাজা যাবে না, আর কিছুটা আছে, আবার পরের খোলায় ভেজে নেব।
জল আসছে না?
হ্যাঁ জল আসছে তো, মুনকে জিজ্ঞেস করছে তোর মুখে জল আসছে না? মুন বলতে তোর মাথার উপর দিয়ে আমি দেখতে পাচ্ছি।
এই দেখ, এই দেখ, এই দেখ, ওই যে তোর মাথা কি আছে?
এই খোলা ভাজা হয়ে গেছে, ঢেলে নেব, ভালো হবে, ভর্তি হয়ে থাকবে। হ্যাঁ সবার জল আসছে জিভে।
কি হয়েছে?
জিভে জল আসছে দুজনেরই।
কার?
ওর থেকে আমার বেশি আছে। হ্যাঁ, তোর থেকে আমার বেশি।
এবার দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো।
না না, আমার তো বেশি পেট খালি। আমার সকাল থেকে পেট খালি হয়ে আছে।
কার পেট বেশি খালি তার এক গ্লাস জল খাইয়ে নিতে হবে।
আমি খেয়েছি বাড়ি থেকে। আমিও খেয়েছি তো সকালবেলা ঘুম থেকে উঠে।
তাহলে দুজনে আবার এক গ্লাস করে জল খাও, দুজনের নাকি পেট খালি।
হ্যাঁ, তাহলে তো আরো পেট খালি হয়ে যাবে। হ্যাঁ,
তাই বললে কি করে হবে?
শোন, একটা জিনিস তুই দেখেছিস? এই গণেশটা জানিস?
আরো পড়বি তুই?
এই গণেশটা না
এটা রেডি হয়ে গেছে, ঢেলে নেব গামলিতে।
আমি এখানে নিয়েছিলাম, নিয়ে এসে খেলা করে আবার ওদের বাগানে ছিল ফেলে দিয়েছি।
একইভাবে পরের খোলাটা ভেজে নেব। এই খোলাটাও ভাজা হয়ে গেছে, এবার ঢেলে নেব।
এগুলো তো আর লাগবে না।
বলছি স্যালাড স্যালাড।
চাউমিনটা ভাজা হয়ে গেছে, খাবো এবারে। দুজন খুব ব্যস্ত, তার আগে আপনাদেরকে দেখিয়েছিলাম গিফট আনছিলাম, তো গিফটগুলো একটু দেখিয়ে দিই দাদা বৌদি কি পাঠিয়েছে কি দিয়েছে। এটা হচ্ছে Ayush এর বাবার, এটা আমার, আর এটা Ayush এর। Ayush এরটা প্রথমে দেখাবো।
হ্যাঁ, আইসটা খুব ছোট্ট।
Ayush এরটা আপনারা দেখেছেন, 1 জানুয়ারির দিন পরে ঘুরছিল প্যান্ট,
ও এইটা পড়েছিলাম।
এটা তুমি তো পরেছিলে। হ্যাঁ, আর জামা, জামার কালারটা খুব মিষ্টি।
এরকম একটা জামা আমার আছে না?
হ্যাঁ সেটা সবুজ কালারের। না তোমার জামা প্যান্ট তুমি নিয়ে নাও তো। আর এটা হচ্ছে আমার শাড়ি। আমার শাড়িটাও আপনারা হয়তো দেখেছেন, কি সোয়েটার পরেছিলাম দেখতে পাননি কি জানি না, শাড়িটাও কিন্তু আমি পরেছিলাম। বৌদি আর আমি একই, আমরা সাধারণত বৌদি আর আমি প্রায় একই জিনিস, অনেক অনেক শাড়ি অনেক জামা অনেক একই পরেছি। বৌদিকে যে শাড়িটা আমি দিয়ে এসেছি ওই শাড়ি কিন্তু সবুজ কালারের আমিও নিয়েছিলাম দুর্গাপুজোর সময় পরেছি। আর বৌদি এই কালারের, এরকম ভিতরটা এরকম, আর এই পাড় গোলাপি বৌদি পরেছে, আর আমারটা হলুদ কালারের পাড়। এই শাড়িটা আপনারা দেখেছিলেন, মনে হয় দেখেছিলেন।
এই শাড়িটা পাঠিয়েছে বৌদি, দিয়েছে।
আমার তোমার তো শাড়ি থেকে ছুটে বেরিয়েছে।
আর একটু ব্যস্ততার জন্য অনেকদিন পরেই দেখাচ্ছি, এগুলোর কথা একটু মাথা থেকে বেরিয়ে গেছিল। এবারে যেটা দেখানো একদমই হয়নি সেটা হচ্ছে Ayush এর বাবারটা।
এবার
Ayush এর বাবারটা এখন দেখাবো, জামাইয়ের জিনিস বলে কথা তো। দাঁড়াও।
এটা কি, এটা কে কিনেছে?
বাহ, দারুণ কালার।
এটা
এটা কি?
এটা প্যান্ট, এটা কে কিনে দিয়েছে বাপি?
এটা কে? বড় মামা।
হ্যাঁ জানতাম
হ্যাঁ, বাপিরটা কেউ দেখেনি, আমাদের তো সবাই দেখেছে। এই দেখো,
বাপির হবে তো।
আমি গায়ে নেইনি, তোমার গায়ে দিয়েছে, দেখি তোমার হয় নাকি। হ্যাঁ দেখি তোমার গায়ে দিই। এবার জামাটা বের করি।
এবার আমি তো পুরো ঢেকে গেলাম।
বাবা, বাপির তো সব এক কালারের
জিন্স জামা, আমার একটা জিন্স জামা আছে না আমার,
জিন্স জামা। হ্যাঁ, তুমি জিন্স জামা শীতের ঠান্ডার সময় পরো, গরম গরম বেশ ভালো হবে।
সেটাও ফুল হাতা, সেটাও কিন্তু ফুল হাতা।
জামাটা খুব সুন্দর, দারুণ হয়েছে। সেটাও কিন্তু ফুল হাতা।
আমারটা তো একদম জিন্স জামা, জিন্স প্যান্ট।
পছন্দ হয়েছে?
পছন্দ হবে না? ভালো জিনিস সবসময় মানুষের পছন্দ হয়।
প্যান্টটা পছন্দ হয়েছে? প্যান্টটা?
হ্যাঁ,
এসব ব্যাপারে তো আমরা ভালো বুঝি না, তোমাদের জামা কাপড় তোমরাই বুঝবে। কিন্তু কালারটা আমার খুব ভালো পছন্দ হয়েছে, কাপড় টাপড় অত বুঝি না।
কালারটা কি সুন্দর।
বাবু তাহলে এবার গুছিয়ে দিই।
হ্যাঁ, আরে
মন, তোমার মন খারাপ করার কিচ্ছু নেই, বাবা মা তুমি যাবে, তোমার জন্য কিনে রেখেছে জেঠিমা, তুমি যাবে, দূর যাওনি বলে সেইভাবে আছে, ঠিক আছে?
আবার যখন তোমরা যাবে তখন আমি যাব।
তুমি যাবে? চাউমিনটা খাওয়া হোক।
হ্যাঁ, চাউমিন
চাউমিন সব এবার একটা ব্যাগে ঢুকিয়ে নিয়েছি, নাও যাও রেখে এসো।
আমি কি করবো?
Ayush আবার চাউমিন অত পছন্দ করে না।
হ্যাঁ, আমি চাউমিন বেশি করে খাই।
কি বললো?
আর একটু দাও, আর একটু।
একটু দাও।
তো হাতে ওঠে না কেন?
আমি এরকম একটু কিপটে মতো আছি। ভাতের বেলায় সব বন্ধুরা জানে তুমি একটুখানি খাও, আর চাউমিনের বেলায় তখন বলছো তোমার হাতে ওঠে না কেন। দাঁড়াও দাঁড়াও, এখন হাত দিও না, না
হাত দিবি না?
চামচে খাবে, আর হাত দিয়ে কি করবে।
চামচ তো চামচগুলো আনবো।
নিয়ে এসো। শসা তো, শসা খাবে তো আবার স্যালাড চাই না মানে?
হ্যাঁ পেঁয়াজ দিয়ে না,
পিসি আমাকে কিন্তু লঙ্কা কুচি দেবে না।
আচ্ছা পেঁয়াজ,
না না আমার দিয়ে না, কাঁচা লঙ্কা খাবো না।
কেন? এই এমনিতেও চাউমিন দিয়ে সব কিছু দেওয়া আছে, আবার নিলে কি অসুবিধা?
কি অসুবিধা? আর আমি একটু লঙ্কা কুচি নেবো, বাচ্চারা তো নেবে না।
দাও, আমার ডিম খাওয়া শুরু করে দিয়েছে।
আমার আবার সসটা খুব একটা ভালো লাগে না চাউমিনের সময়।
হেভি লাগাচ্ছ।
ও পিসি হেব্বি লেগেছে।
সেই লিমিট,
আর যা খারাপ লাগবে।
সেই লিমিটের লাগাচ্ছ।
আস্তে আস্তে খাও, তাড়াহুড়ো করো না।
সসটা ভালোভাবে মিলিয়ে নে।
এরকম করে তুলতে হয়। আজকে আর Ayush এর পর্বটা সমাপ্ত করার টাইম নেই, তো আজকের পর্বটা আমরা এখানেই শেষ করছি। দেখা হবে আগামী পর্বে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। আর এটা আপনারা Ayush এর মুখ থেকে শুনতে চান আমি জানি, কিন্তু আজকে ভালো হয়েছে একসঙ্গে।
হ্যাঁ।